আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই সোনামণি।
মুরব্বির দিন শেষ, সোনামণির বাংলাদেশ।
আমার কালা চান, আমার কালা চান।
ফুল ফোটার আগে যদি এই অবস্থা হয়, ফুল ফোটার পরে জানি কি হবে আল্লাহই জানে।
Chocolate double timing করা ধরা খাইছে।
তুই প্রেম করবি কর, কিন্তু তোর এই বয়সে কয়টা লাগে? মানে ভাই জীবন কি এমন পাপ করছি, নাক টিপ দিলে দুধ বাড়িব, এই মেয়ের ডাবল টাইমিং এর ভিডিও দেখা লাগতেছে। ভাই সিরিয়াসলি এই মেয়ের জন্য দুইটা বয়ফ্রেন্ড রাস্তায় মারামারি করছে।
सब क्या देखना पड़ रहा है।
না ভাই ঠিক আছে, তুই প্রেম করবি কর, কিন্তু তোর এই বয়সে কয়টা লাগে?
রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক
কোনো সম্পর্ক নেই, এতে এই অবস্থা। যদি সম্পর্ক থাকতো তাহলে কি করতো আপনারাই বলেন।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই মেয়ের কথার কাজের মধ্যে কতটা মিল আপনারা তার দুই একটা ভিডিও দেখলে হারারে টের পাবেন।
আমরা শত ঝগড়ার পরে আবার মিলে যাব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
মানে ভাই গত 2 দিন ধরে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারতেছি না, সিঙ্গেল খোকামণির ডাবল টাইমিংয়ে চালায়, এখনও তার আক্কল দাঁত ওঠে নেই, এতে ডাবল টাইমিং শুরু করে দিচ্ছে। আবার সে ডাবল টাইমিংয়ের ভিডিও আমাদেরকে দেখা লাগতেছে। মানে ভাই ভুল আমাদেরই, আমরা কেন ফেসবুক চালাই, আমরা কেন ফেসবুকে এদের নোংরা ভিডিও দেখি।